সুধী দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি। এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা। কবিতার নাম বারো মাসে হলো পরিণয়। কবি জিএম শফিকুল ইসলাম। বৈশাখী মেলায় প্রথম দেখা বন্ধু তোমার সনে, ভালোবাসি কথাটা বলতে পারিনি, রয়ে গেছে কথা মনে। জ্যৈষ্ঠ মাসে হলো দেখা গিয়ে মামা বাড়ি, পরীর মতো লাগছিল তোমায়, পরেছিলে নীল ম্যাচিং ব্লাউজ শাড়ি। আষাঢ় মাসে থই থই পানি দেখেছিলাম তোমার মুচকি হাসি, ইশারায় সেদিন বলেছিলাম তোমায় বড্ড ভালোবাসি। শ্রাবণে আবার হয়েছিল দেখা, প্রথম ধরেছিলাম তোমার হাতে, চোখে চোখ রেখে আঁকা বাঁকা পথে হেঁটেছিলাম তোমার সাথে। ভাদ্র মাসে প্রথম তুমি এসেছিলে আমার শূন্য ঘরে, খেয়েছিলাম দুজন কত পিঠাপুলি তালের বড়া, পেটটা দুজন ভরে। আশ্বিন মাসে ভর দুপুরে খাওয়াইছিলাম কচি ডাবের পানি, চিমটি কেটে বলেছিলে প্রথম, ওগো প্রিয় তোমায় অনেক ভালোবাসি। কার্তিক মাসে মৃদু শীত আসে, সোনালি উষ্ণ বিকাল বেলায়, গল্পের ছলে বললাম তারে, ভালোবেসেছিলাম তোমায় প্রথম দেখায় বৈশাখী মেলায়। অঘ্রাণ মাসে কনকনে শীতে নতুন ধানের সমধুর গন্ধ মৌ মৌ, রাত্রি নিশীতে ব্যাকুল চিত্তে হই আকুল, তুমি কবে হবে মোর বউ। পৌষ মাসে পিঠা পার্বণে তুমি রবে মোর পাশে, বিনিদ্রা রজনী কাটে এখন আমার, আছি সেই শুভক্ষণের আশে। মাঘের শীত লাগে বাঘের গায়ে কথিত লোক মুখে, থাকবে না কোনো বাধা রবে না রব মোরা সুখে, সারা জীবন থেকো আমার বুকে। ফাল্গুনি হাওয়া কাছাকাছি আসা, শুনি সমুদূর কোকিলের তান, উথাল পাতাল ভালোবাসার ঢেউ, এবার ছুটবে অনুরাগের তুফান। চৈত্রের খরা ভরেছে অনুরাগের ঘোড়া, আর নেই কোনো ছয় নয়, বারো মাসি প্রেমের এবার হইল শুভ পরিণয়।